খৈনি খেতে আপনাদের সবার ভালো লাগে, তাই না? কিন্তু সেটা অন্যজন বানিয়ে দিলে। আপনাদের যাতে নিজের থেকে খৈনি বানাতে না হয়, তার জন্য আমাদের কোম্পানি তৈরি করেছে খৈনি বড়ি। রোজ রাতে শোয়ার পরে একটা আর ঘুম থেকে ওঠার আগে একটা করে খাবেন। টানা 21 দিন ধরে খাবেন আর 22 দিনের মাথায় টপকে যাবেন।
কি হলো? জবাব দাও, তুমি মাকে গিল্ড থেকে কিক করে দিয়েছো?
হ্যাঁ, কিক করেছি।
অন্যায় করেছে, শাস্তি হবে।
যাও, মাকে গিল্ডের অ্যাক্টিং লিডার করে দাও।
মা কোনো গ্লোরি বাড়ায়নি, আমি লিডার করতে পারবো না।
কি পারবে না?
দে, আরো 50-এর ড্যামেজ দে, দে না।
অ্যাডাম কোথাকার, তোমার এত বড় সাহস, তুমি গিল্ডের মেয়ের গায়ে হাত তুলছো? আজ এই গিল্ড থেকে আমার মাকে কিক করা হয়েছে। আমি কিন্তু আজ প্রো নোবরা কিচ্ছু মানবো না, তুমিও ড্যামেজ খেয়ে যাবে।
তোর এত বড় স্পর্ধা!